ম ম ম ম ম প্রীতি মামি গো শোনা, তোমার লাগি সাউ সাউ আনছি, সাউ সাউ কিলা শুকাইছে গো। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ও শোনা গো, তুমি ও অবস্থা হইছে নি? ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমার প্রীতি মামির অবস্থা ওলা হইছে নি গো। তুমি নু টিকটকও কিলা জোয়ান আসলা, জোয়ান কি দেখাইছো টিকটকও, আর ইনস্টাগ্রামও আইয়া ওলা অবস্থা হইছে নি তোমার?
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ হই মারলাম না তাবড়া।
মারি লাইছে টাইট গো। তুমি মোমো খাও, মোমো খাইলে তোমার স্বাস্থ্য হইব গো। দোষ না ইস গো গো, লীলবাগান থেকে তোমার লাগি না নি মোমো আনছি, মোমো খাও। ইস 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 ইস
ওই ওরে কিল মারি বুয়া ফিটি।
ইস না গো, খাও গো। ইয়াল্লা ইয়াল্লা, ওই দেখাইনি টিকটকও থাকতে এটা কুচ্ছু আসলো না, আর যেমনি তাই ইনস্টাগ্রামে আইসুন তানোর অবস্থা দেখো না, একদম ফাটা হয়ে গেছুন ডাইরেক্ট গো।
ছি ছি ছি।
ইয়াল্লা ইয়াল্লা, ও শোনা গো, তুমি স্কুলে গেছলাই নি স্কুল? হুম, ইয়াল্লা, তাই স্কুল থেকে আইয়াও মানে গো খালি শয়তানি খালি শয়তানি দেখাইনি আমার ফিতি কিতা অভিনয় করি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আজকে লিপস্টিক লাগাইছো না নি গো? ইয়া আল্লাহ, তুতাই কেন একদম খিলে দেখা যার দেখাইনি
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
একদম, মানে তুতাই কেন খিলা হয়ে গেছে আমার পিতি মামি গো, অবস্থা নাই গো, ফেফড়া হয়ে গেছে আমার পিতি মামি হুকাইয়া। এই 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 গড়ি আইস না, গড়ি আইস না, পড়ে যাইব। ইয়াল্লা ইয়াল্লা, বেসে হয়ে গেছে গো পিতি মামি। হাই রে হাই রে, কত কষ্ট। উঠিস না উঠিস না উঠিস না। টিকটকও তাতে কি যা ফাটাফাটি করছে, বুঝা গেছে তাই থেকে আর কেউ নাই। যে সুন্দর সুন্দর চেহারা দেখাইছে, আর ওখন যেমনি ইনস্টাগ্রামও আইছে, আর ওখন কোন অবস্থা দেখাইনি। ইয়াল্লা, জায়গাত লেতিয়া গুদিয়ে বড়াই লাইছে গো। C C C C C C C. ইয়াল্লা, ও ফিতি মামি গো, তোমার অবস্থা ওলা হইছে নি গো? ইয়াল্লা ইয়াল্লা, ফিতি মামির অবস্থা দেখাইনি ভাই নি। আমার ফিতি মামি টিকটক ওলা জোয়ান কি আসলো তাই না নি, হিসাব ছাড়া বালা করে দেখাও, বালা করে দেখাও ক্যামেরাম্যান, একদম অ্যাকশন হিসাবে দেখাও। ইয়াল্লা, মরিস না মরিস না মরিস না।
ধর ধর ধর, মার মার মার।
আমার ফিতি মামি নানি টিকটকও নানি গজব নাজিল করে লাইছে, হো দেখাইনি সাইটে ভিডিও লাগাইল। ইয়া আল্লাহ, আনকমন আনকমন করছে। আর ফেসবুক আওয়ার বাদে থাকিল ইয়া, ওই দেখো তাইর অবস্থা দেখাইনি, খালি রস্টার হলে রস্টিং করে করে তাইরে ফেফড়া কুত্তি বানাই লিছুন। ওখন তো কইবাই আমি এখান কিতা লাগে হইয়ার, আমি কিতা লাগে হইয়ার, ওখন মূল কারণ আও যেটুকু টিকটকও জোয়ান কে আসলো নানি, এটুকু তো তাই ভয়ানক ভয়ানক করছে। আজকু তাই ফেসবুক আর ইনস্টাগ্রাম আমার ওই দেখো ফুটকি বাইদি পড়ে এখন। দেখছো নি তাইর অবস্থা হলা হইছে। চাচা তুমি তো কও খপরি তোরবার লাগে, ওই দেখো অবস্থা তাই ফেফড়া কুত্তি লাখান হয়ে গেছে। তো মূল কারণ হইছে কিতা জানো নি আফা?
नहीं।
তুমি যে আমার রিপোর্ট মারলাই ও সাইটে দি লাগাইয়া দেখাইনি দর্শক সকল, তাই আমার রিপোর্ট মারছেন। আমি বহুত কষ্ট করি আর ইনস্টাগ্রামত তাই রিপোর্ট মারছেন, এর লাগি তান্ডে আমি ওখান বুঝাইবা লাগি লাস্ট ফিনিশিং ও গাইরে দিয়া তান্ডে মিলাইছি, অন্য কুচু বাইদি টপিক নিও না গো। এই মরিস না মরিস না মরিস না ফিতি মামি গো, মরিস না মরিস না গো, শোনা মাইনু মরিস না। মা তুইছে গিয়া দর্শক সকল আমি বুঝাইবার লাগি ভিডিও গো বানাইছিলাম আর কি, তাইরে বুঝাইছি ফুড়িরে লইয়া অভিনয় করে, যার কারণে আমার ইনস্টাগ্রামের রিপোর্ট মারছে অলরেডি লাগাইয়া, তো আপনারা তো দেখারা বুঝছো না। আখতা আজকে মারলা মায়ার গাই গো বুঝছো না, জোয়ান কি থাকতে আর কি পিতি মামি লাগানো ওলা সুন্দর আসলো, আর ওখানে আখতা ধরে নানি বেমারে ফাইলিছে বুঝছো না। কইলাম তে আর পিতি মামি এমন তো ওলা অবস্থা হয়ে গেছে, তে আর ওগু মিলাই লাই মিলাই মরিস না মরিস না গো, মরিস না মরিস না মরিস না, দূর উবা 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 উবা, তোরা সময় বাকি রো, তোরা সময় আর একটা টিকটক বানাইমু। তো তোমারে অতখান পর্যন্ত আজির করছি আমি লাস্টে গরু দি মিলাইছি, স্টেক উঠাই লইও রিপোর্ট উঠাই লইও, নাইলে নানি বাদে বয়ানক একটা দিয়া মিলাই মার বাই নকল ওলা শিয়ার মারতাই মারিয়া নানি ফিতি মামির কাছে হুসাইতা লাস্ট ফিনিশিং। এই মর মরিস না মরিস না, মমো খাইলা মমো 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 খা, ইস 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 মমো চাউ চাউ সোয়াবিন আর চাউমিন কিতা কিতা কই নানি সকলটা দিছি। ফিতি মামি খাইয়া সুস্থ হইব, নেক্সট ভিডিওত দেখাইমু যে সুন্দর হইব। অতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।